দাও দাও, এই ব্যস্ত হয়ে চিনি নাই।
চিনি আবার কতগুলা লাগবে তো?
ও চিনি দিচ্ছে, আমার চিনি দিচ্ছে,
না করছি না, হবে
ও চিনি দিচ্ছে, চিনি দিচ্ছে, চিনি দিচ্ছে, চিনি।
বয়াম ইয়া করো।
আমি তো চিনি হাতে দিবি।
আচ্ছা কতগুলা করে চিনি দিচ্ছ? ওরে বাবা,
তাও চিনি হয় না।
আমার কেন দাও।
এই দে
ওটা ইয়ার দিবা না?
না, কেটে দিই।
আরে ওখানে দিলে কম বেশি হতে পারে।
এই যে মাপ করে করে দেই।
ওকে কত বেশি এখন? আচ্ছা একসাথে এখানে পাতিলে দিলেই তো হতো। কি আবার নিবেন?
চিনি খাবে তাহলে কও কত চিনি খাওয়া হবে?
অত চিনি খাওয়া হবে তোমার?
ভাই রে, যাও যাও যাও, খাও, যাও যাও, লাও।
রাগ করেছে। তুমি না এখনই মুড়ি দিয়ে কতগুলা চিনি খালেন? ইরে বাবা।
হুম,
আরেকটা বান্দর কি করেছে দেখো।
দেখি সরো, ভাজিটা তুলে দিই।
আমরা সকালবেলা কফি খাচ্ছি, কফি খাবো, বানাচ্ছি।
কফি বানাচ্ছ?
পানি তো গরমই হয়নি রে।
না, পানি দিয়ে ধোয়া উঠে যাচ্ছে, গরম বলে হয়নি।
হেস, ধোঁয়া উঠিছে। বলক উঠেনি, ধোঁয়া উঠলে হবে, বলক উঠা লাগবে। এই জন্যই তো কফি ঠান্ডা ঠান্ডা লাগে।
আমার বেশি খাইও না।
শীতের দিন এখন হাজার গরম খেলেও ঠান্ডাই লাগবে।
হুম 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 তোমার তো মুখের পরে পারা যাবে না।
কফি খাবি না? কফি
হ্যাঁ
আরো গরম করা লাগলো। হুম,
না, ওটা খাবো। ধুলাতি খাবো কফি। এখন বস। আল্লাহ বস পারো না। আমি কফি খাবো, আমি কফি খাবো। আমি না করতে
আম্মু যাও তো ওই খাটের উপরে দেখো মুড়ি আছে, যাও।
মুড়ি
হুম, দেখো তাও চিনি কম হয়েছে।
হুম,
কোন খাতে?
আমাকে খাটের এই ঘরে যাও, যাই দেখো।
আমরা আবার চিনি কম খাই না।
খাতে।
আরে বাবা এই ঘরে, এই ঘরে থ, মুড়ি রিয়ার মুড়ি ডালিয়ে আসো।
এই হয়ে গেল।
বাবা মুড়ি ধরো, মুড়ি আছে।
হ্যাঁ
ধরো মুড়ি,
এই ধরো, এই দুইজন লাও,
ধরো মুড়ি, ধরো মুড়ি, তোমার মুড়ি।
আমি না খাই।
একবার দিয়ে তোমার বানালেই তো হলো নি।
যথা ইয়া হয়েছে তাও তুমি করছো যে ইয়া হয়নি নাকি? ও দাঁড়াও একটু জুড়াক,
এই পড়ে যাবে, তুমি খাওয়া পারবি না আম্মু। ঠান্ডা হোক, ঠান্ডা হোক, ঠান্ডা হোক।
জুড়াক বাবা।
আচ্ছা।
বাবা, আমার আমার কাছে ইয়ার মুড়ি দাও।